দেখো বন্ধুরা, তালের পিঠা বানানোর জন্য বসে পড়েছি তালের মাউড় আর হচ্ছে চালের গুঁড়ের যুদ্ধ নিয়ে। তোমরা কে কে আসো? গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি আর সুস্থ আছি। স্নান টান করে চলে এসেছি, দিয়ে একটু বৃষ্টিতে ভিজছি, কেউ বাড়িতে নাই, লুকিয়ে লুকিয়ে ভিজছি, বুঝতে পারছো তো? আর দেখছো বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে গেলাম। আর বৃষ্টিতে ভিজতে কি ভালো লাগছে বলে তোমাদের বোঝাতে পারবো না। দেখো কি সুন্দর লাগছে। তোমরা কি এরকম বৃষ্টিতে ভিজতে চাও বন্ধুরা? তাহলে আমার বাড়ি চলে আসো। অবশ্যই এই সময় সবার দিকে বৃষ্টি হচ্ছে, তবে শরীরটা ভালো নয় তাই আর বৃষ্টিতে ভিজলাম না। চলো ভিডিও দেখতে থাকো, সারাদিন কি কি করতে থাকি, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো। এদিকে তো বৃষ্টি হচ্ছে আর স্নানও করে নিয়েছি। তোমাদের দাদাভাই এই যে মাছ নিয়ে এসছে, কি মাছ চলো দেখি। বললো তো সমুদ্রের মৌরালা মাছ নিয়ে এসছে, চলো দেখি কি মাছ নিয়ে এসছে। এই যে সমুদ্রের মৌরালা মাছ নিয়ে এসছে। আর স্নান করার পরে সত্যি কথা বন্ধুরা মাছ কাটতে ইচ্ছে করে না, কিন্তু নিয়ে এসছে তো কাটি। আর এই মাছটার টক খেতে আমাদের ভীষণ ভালো লাগে, আমাদের বাড়ির সবাই খায়। জানি না আজকে টক খাবে নাকি ঝাল বান্না খাবে, যে যেটা খাবে সেটাই করব। তো মাছগুলো ছাড়িয়ে নিই। আর এগুলো পুরো দেখো, এগুলো দেখো পুরো রূপার মতো চকচক চকচক করছে। তোমরা কে কে এই মাছগুলো খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। চলো মাছগুলো তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিই। আর বৃষ্টি যখন হচ্ছে না হচ্ছে না, বৃষ্টি যখন শুরু হচ্ছে আর বন্ধ হচ্ছে না। আর এই মাছগুলোতে প্রচণ্ড আঁশ থাকে। আর রাস্তা দিয়ে কে একটা বুলেট গাড়ি নিয়ে যাচ্ছে, এত আওয়াজ হচ্ছে বলে বোঝাতে পারবো না। আর এই মাছগুলোতে দেখো কত আঁশ, কিছু প্রচণ্ড আঁশ এই মাছগুলোতে, দেখছো প্রচুর আঁশ মাছগুলোতে। এই যে এই জিনিসটা আমি বের করে দিই মাছ থেকে। তো চলো মাছগুলো ঝটপট ঝটপট করে ছাড়িয়ে নিই। আর তোমাদের দাদাভাই কুমড়োর মানে মিষ্টি কুমড়ো নিয়ে এসছে, ওইটাকে একটু কচি পুঁই দিয়ে তরকারি করব। দেখা যাক আর কি করা যায়। চলো। বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে বাগান রে।
বিয়ের আগে এই মাছ কাটাটা আমার কাছে একটা পাহাড় সমান কষ্ট ছিল, এখন আর কোনো ব্যাপার নেই, কাটতেই থাকি। মেয়েরা বিয়ের পর কত পরিবর্তন হয়ে যায়, তাই না বন্ধুরা? দেখো বন্ধুরা, মাছ কাটলাম, তোমরা দেখলে বৃষ্টির মধ্যে বসে বসে। তারপরে একেবারে উনুন জ্বালিয়ে মাছ ভাজতে বসে পড়েছি। তার কারণ হচ্ছে না মাছ ভেজে নিলে আগে তরকারিগুলো করে নেবো, নাহলে ভাতটা না প্রথমে করলে ঠান্ডা হয়ে যায়, সেই কারণে আগে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর তেল একেবারে গরম, মানে একেবারে গরম করে মাছ ভাজতে বসিয়েছি, নাহলে কি হয় বলো তো বন্ধুরা, এই মাছগুলো সমুদ্রের মাছ তো খুব নরম হয়, আর সমুদ্রের নরম মাছ ভাজতে না তেল গরম করলে ভেঙে যাবে। তারপরে এদিকে ঢ্যাঁড়সগুলো কেটে নিচ্ছি, অনেক দিন থেকে পড়ে আছে, ঢ্যাঁড়সগুলো ভাজবো বলে কেটে নিচ্ছি। আর ঢ্যাঁড়স ভাজা খেতে আমার ভালো লাগে। এদিকে মাছও ভাজা হয়ে গেছে, একসাথে দশভুজা হয়ে গেছি, সব রকম কাজ করছি। কড়াটা একেবারে তেতে গেছে, তাই একটু তেল দিয়ে দিলাম, আবার মাছ দিচ্ছি, কারণ আগের দিন একটু ভাজাভাজি করছিলাম, তেলটা গরম ছিল, মানে পোড়া তেল ছিল, সেই পোড়া তেলেই মাছটা ভেজে নিচ্ছি। পোড়া তেলে মাছ ভাজলে খুব ভালোই হয়, সেই কারণে পোড়া তেল দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। আর এদিকে ঢেঁড়সও কেটে নিচ্ছি, যাতে একসাথে সমস্ত কাজগুলো করা যায়। দেখো বন্ধুরা, এখানে চাউমিনের জল গরম হয়ে গেছে, আর তরকারি আমার সব রান্না হয়ে গেছে। এখানে করেছি কুমড়োর ঘ্যাঁট করেছি, পুঁইর কচি পুঁইডাটা দিয়ে, আর করেছি পুঁই পাতাগুলো একটু বেশি হয়েছিল ভাজা করেছি, ঢেঁড়স ভাজা করেছি। আর তোমাদের দাদাভাই যে মাছ নিয়ে এসেছিলো ওই মাছটা ঝাল বান্না করেছি, একটু মাখো মাখো করেছি, কারণ এতগুলো লোক খাওয়া হবে তো সেই কারণে। তো চলো চাউমিনটা দিয়ে দিই। চাউমিনটা দিয়ে দিয়েছি জলে, কারণ জল একেবারে গরম হয়ে গেছিলো, তো তারপরে দিয়েছি, কারণ জল একেবারে গরম হলে যখন চাউমিনটা দেবে না, তাড়াতাড়ি করে চাউমিনটা ছেড়ে যায়, আর চাউমিনটা ঘাঁটার ভয় থাকে না বা ভাঙার ভয় থাকে না, ভালো করেই ছেড়ে যায়, তখন খুব ভালোই হয়। ওই জন্য চাউমিনটা দিয়ে দিয়েছি। দেখো আমি দোকানের কাজগুলো সেরে নেই, কথা পরে কথা বলছি। তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখো এই যে চাল ভিজিয়ে রেখেছিলাম, আতপ চাল, মেয়ে এখানে খাচ্ছে পেয়ারা, আর আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, ওগুলোকে মিক্সিতে গুঁড়ো করব। দেখো বিকেল থেকে উঠে কেমন ঘাম দিয়েছে, মানে এত বৃষ্টির পরেও এত যে গরম কেন বুঝতে পারছি না। আমার মেয়ে বলছে আমাকে একটু দেখাও, তার জন্য তাকে একটু দেখালাম। তো চলে এসেছি একেবারে গুঁড়ো টুড়ো করে রান্নাঘরে। কি করছি তোমরা বুঝতে পারছো? তালের সরুচাকলি জীবনে প্রথমবার করছি, কোনো দিন এর আগে করিনি। উঠবে কি উঠবে না এই বলে এক বাটি চাল ভিজিয়েছিলাম, তো দে কড়াই প্রথমে বসিয়েছিলাম, কড়াই হয়নি, তারপরে আবার মানে তাওয়াতে করে করছি। আর দেখো মুড়ে গেল, কিন্তু বেশ ভালোই হচ্ছে, গরমগুলো হয়ে গেছে, খারাপ হচ্ছে না, মানে গোল হচ্ছে না, হয়তো ছেঁড়া ফাটা হচ্ছে, কি আর করা যাবে বন্ধুরা, যেটা জানি সেরকমই করছি, এত তো ভালো পারি না সেই কারণে।
বন্ধুরা, এখানে তাওয়ায় এই যে কলায় করে তেল নিয়ে, কলার ডান্ডায় করে তেল নিয়ে ভালো করে চারিদিকটা ঘষে দিয়ে দিতে হবে। যেভাবে আমি করেছি সেভাবে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। জীবনে কোনো দিন করিনি, প্রথম করার আনন্দটা অনেক কিছু, আর যদি তার মধ্যে করতে পারা যায় তাহলে তো আরও আনন্দ হয়। তো তেল দিয়ে দিয়েছি, এবারে ভালো করে ওই যে ব্যাটারটা করে রেখেছি দিয়ে দিলাম, এ করে এরকম করে দিচ্ছি। তারপরে নারকেল পাতার যে পাতাগুলো শিরা দিয়ে ভালো করে গোল করে দেখো, এই যে দেখো গোল করে দিচ্ছি। আমি না ভালো করতে পারি না বন্ধুরা, খারাপ ভেবো না, যেমন পারি তোমাদের সঙ্গে তেমন শেয়ার করলাম। এই যে দেখো ভালো করে সমান করে দিয়েছি, ওই শিরাগুলোও ভালো করে সমান করে দিয়েছি। এবারে তাওয়াটা উনুনে মানে গ্যাসে বসিয়ে দিলাম, এবারে ভাজা ভাজা হতে থাক। তার মধ্যে এবারে এটা বাকি আছে, এটা মাখিয়ে নিই। এটা হচ্ছে তালের মাউটটা কত মোটা হয়েছে দেখো, কত পাতলা ছিল। আর এগুলো হচ্ছে চালের গুঁড়ি, এগুলোও মিশিয়ে দেবো ভালো করে। চালের গুঁড়ির সঙ্গে তালের মাউড় ভালো করে আগে মিশিয়ে দিই, দিয়ে তারপরে বানাবো। কারণ অল্প করে প্রথম মাখিয়েছিলাম, হবে কি হবে না এই ভেবে, সেই কারণে আবার প্রথম থেকে মাখাবো। তাই ভাবলাম আমি কিভাবে মাখাচ্ছি করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। যারা প্রথম করতে ভয় পাচ্ছ তারা আমাকে দেখে করো, আশা করি ভয় লাগবে না। তো এগুলো আতপ চালের গুঁড়ি, আর আতপ চালটা বেশি দিনের হলে হবে না, মানে সদ্য আতপ চাল হতে হবে। তো দেখো ভালো করে গুঁড়ির সঙ্গে আতপ চালটা মিশিয়ে দিলাম, মানে গুঁড়িটা আর তালের মাপটা ভালো করে মিশিয়ে দিলাম। তার আগে একটু নুন দিয়ে দিয়েছিলাম, আর চিনি কিন্তু একেবারেই কেউ দেবে না, চিনি দিলে কিন্তু না ওঠার চান্স বেশি থাকে, আগের থেকে বলে দিলাম। যদি তালটা মিষ্টি না থাকে পরে চিনি দিয়ে খেয়ে নিও। অল্প করে নুন দিলাম। আর দেখো ভালো করে পুরো মোটা মোটা করে মাখিয়েছি, একটু বেশি মোটা হয়ে গেছে তো অল্প এ হালকা জল দিয়ে দিয়েছি। এর বেশি পাতলা করলে কিন্তু আর উঠবে না, সেই কারণে বেশি আর পাতলা করিনি। এবারে তেল দিয়ে দিলাম, দেখো দেখেছো, তেল দিয়ে এবারে আবার সেরকম আগের মতো, এটা পরে বানিয়েছি তাই আরেকবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। পড়ে গেল, মানে একটু পাতলা হয়ে গেছে সেই কারণে। যাই হয়েছে কি করব, ওইটা দিয়ে চালিয়ে নেব ভেবেছিলাম, তার উপরে আরেকবার দিয়ে দেবো, ভাবলাম না থাক যেটাই হয়েছে ওটাই ঠিক আছে। একটু পাতলা হয়ে গেছে আগের থেকে, তো ভাবছি আগে মানে অল্প একটু চালের গুঁড়ি আছে ওটা মিশিয়ে দেবো। তো এখানে হতে থাক। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। ভিডিওগুলো আর বেশি বড় করছি না, কারণ এতগুলো জিনিস বানাতে অনেকটা সময় লাগবে বন্ধুরা। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যা রান্না করেছো তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ো। দেখা হবে কালকে অন্য কোনো নতুন ভিডিওতে, নতুনভাবে নতুন কোনো ভিডিও নিয়ে।